ইয়া মুহাম্মদ ভেস্তে হতে খোদাই পাবার পথ দেখাও। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। পবিত্র মাহে রমজান মাস। এই রমজান মাসে মানুষের প্রতিদিন যে খাবারগুলো খেত তার থেকে কিন্তু যার যতটুকু সামর্থ্য সে কিন্তু চেষ্টা করে এই মাহে রমজান মাসে সেই ভিন্নতর একটু খাবার, মুখরোচক খাবার, বিভিন্ন আইটেমে ফল, বিভিন্ন প্রকারের মাছ, বিভিন্ন প্রকারের মাংস, এই সব কিছুই কিন্তু তারা ইফতার খাওয়ার সময় এবং সেহরিতে খাওয়ার চেষ্টা করে। তারপরও যার যতটুকু সামর্থ্য সে তার সামর্থ্য অনুযায়ী কিন্তু খাবে। যেমন আমার এখন সামর্থ্য আছে পান্তা ভাত, তাহলে আমি ইফতারের সময় পান্তা খেলাম। এখন আমার সামর্থ্য আছে এক মুঠো মুড়ি, আমি ইফতারের সময় মুড়ি খেলাম। তবে যার যতটুকু সামর্থ্য সে ততটুকু সামর্থ্য অনুযায়ী খাবে। তো বন্ধুরা, গেছিলাম মাছের আড়তে। দেখো সমুদ্রের মাছগুলো কত বড় বড়, দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু বিশাল সুস্বাদু। আমার এর থেকে প্রায় মাছগুলোই কিন্তু খাওয়া হয়েছে, ভালোই লাগে, অনেক সুস্বাদু। যদি সুন্দর করে রান্না করা যায়, যে মাছের যে সবজিটা সেই সবজি দিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। আর তারপরে রান্নার শেষে যদি হালকা একটু টমেটো বা ধনে পাতা এই জিনিসগুলো যদি দেওয়া হয়, রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা কি আর করব, মাছ কিনলাম, সাথে গোল গোল বেগুন কিনলাম আর টমেটো কিনলাম, একদম তরতাজা মানে টকটকা লাল। তো এইগুলো কিনে নিয়ে বাসায় গিয়ে রান্না করব। তারপরে ইফতার খোলার পরে ভাতগুলো খাইতে হবে এবং সেহরিতে খাইতে হবে। দিন দিন জিনিসপাতির যে পরিমাণে দাম বাড়তেছে, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ তাদেরকে এই দুনিয়াতে বেঁচে থেকে আসলে অনেক টাফ। তারপরে কি করার, নিত্য দিনে যা লাগবে তা তো আমাদের কিনতেই হবে। যেমন মাহে রমজান মাস, এই রমজান মাসে চাল লাগবে, ডাল লাগবে, তেল লাগবে, পেঁয়াজ লাগবে, রসুন লাগবে। তো যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী কিন্তু আমার কিনতে হবে। তারপরে কিন্তু আমাদের রান্না করে সেগুলো খাইতে হবে। কিন্তু এখন সেই জিনিসপাতির দাম বাড়ছে বলে কি না খেয়ে থাকা যাবে? আমি নয় না খেয়ে থাকতে পারলাম, কিন্তু আমার সন্তান সে কি থাকতে পারবে? পারবে না। তো যতটুকু আয় থাকবে তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের জিনিসপাতি কিনতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। যদি গুচ্ছিত তোমার যে কয়টা টাকা থাকে তার থেকে সবসময় চিন্তা করবে যে বর্তমানে ভাঙার জন্য, ভবিষ্যতের জন্য কিছু রাখার জন্য, আর তারপরেও আলাদা করে সেফটি মানে নিরাপত্তার জন্য কিছু পুঁজি করে রাখার জন্য। তারপরেও কিন্তু হয় না, কারণ ইনকামটা যদি না থাকে তাহলে কিভাবে সে পুঁজিটা বাড়াবে? সর্বপ্রথম কিন্তু ইনকাম করার জন্য যে একটা বেনিফিট সেটা কিন্তু ব্যয় করতে হবে। তারপরও সব শ্রেণীর মানুষ কিন্তু সবভাবে সব জায়গায় কাজ করতে পারে না। একটা স্ট্যান্ডার্ড পরিবারের মেয়ে কিন্তু সে ফুটপাতে বসে কিন্তু একটা জিনিস বিক্রি করতে পারবে না। তার যতই আর্থিক অনটন থাকুক না কেন, তার স্ট্যান্ডার্ড বজায় রেখে চলতে।